আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখুন আমাদের একটা বিপর্যয় চলে গেল, একটা বাজে, আবার আরেকটা বাজে জিনিস, যে বন্যা, কৃত্রিম বন্যা তৈরি করেছে ভারত। আমাদের এত লোকজন যে ওখানে যে মারা গেছে, যে তো হিসাব নেই। তারপরে অনেক মানে ধন সম্পদ, মানুষের টাকা পয়সা যে বাসায় ছিল, সেগুলো সবই কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখেন, বন্যার পরবর্তী সময়টা কিন্তু অনেক কঠিন হবে, এরপরে আরও বেশি কঠিন হবে। কিন্তু আল্লাহ কিন্তু আমাদের দেখেন ঠিকই রাখেন। আমাদের ছাত্র, আমাদের বাংলাদেশটা আসলে একটা ঐক্যের এবং শান্তির দেশ। এজন্যই এ দেশটাকে সবাই ভালোবাসি আমরা। আমাদের বাংলাদেশ একদম মানে মনে হয় কেউ সারা পৃথিবীর চেয়ে আলাদা। এত মিল মহব্বত সবার মধ্যে, এত আসলে পৃথিবীর অন্য কোথাও দেশে, অনেক দেশেই নাই। এই জন্য দেখেন, টিএসসিতে সবাই জমা হয়ে হয়ে দেখেন কিভাবে সবাই ত্রাণগুলো দিচ্ছে এবং টাকা পয়সা, খাবার দাবার কোনো কিছুর অভাব নেই। আমাদের বাংলাদেশের আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমরা জানি সব সময় সবার পাশে কিন্তু নিঃস্বার্থভাবে দাঁড়ান। সেই সাথে জামায়াতের আমির, ওনারাও নিঃস্বার্থভাবে সবাই কিন্তু করে যাচ্ছে। আমাদের ছাত্র, এই যে সম্মানিত উপদেষ্টারা, নাহিদ ইসলাম ভাই, আসিফ মাহমুদ ভাই এবং সবাই মিলে, সার্জিস আলম ভাই, এই মানে এরা নিজের থেকে নিজেরা ওখানে গিয়ে গিয়ে যেভাবে মানে বন্যা পরিস্থিতি দেখছেন এবং সাহায্য করছেন, সহযোগিতা করছেন, তাদের বেতনটা, প্রথম মাসের বেতনটা তারা ওখানে দিয়ে দিবেন বলছেন, প্রথম মাসের বেতনটাও তারা রাখবেন না। এবং আমি মনে করি ওনাদের মতো সৎ এবং যোগ্য মানে লোক আসলে আর হবে কি না, বা আমাদের বাংলাদেশে এরকম লোকেরই দরকার। এরকম লোক যে হাল ধরেছে, এরকম ছাত্র এত অল্প বয়সে তারা হাল ধরেছে, এরকম আসলে নজিরবিহীন পৃথিবীতে। এগুলো দেখে সবারই শিখবার কথা, তাই না? এরকম ভালো কাজ দেখে এবং এ ধরনের বুদ্ধিমান এত অল্প বয়সে আল্লাহর তরফ থেকেই হয় কিন্তু। আল্লাহ ওনাদের ভালো করুক। সম্মানিত উপদেষ্টাদের, নাহিদ ইসলাম ভাই, আসিফ মাহমুদ ভাই এবং সার্জিস আলম ভাই, হ্যাঁ, সবাই সহ ডক্টর ইউনূস স্যার সহ সবাইকে সালাম এবং সম্মান জানায় বাংলাদেশের লাখো কোটি মানুষ। সারা পৃথিবীর মানুষ যেন মিলিয়ন বিলিয়ন মানুষ যেন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে যে বাংলাদেশে কি হচ্ছে। একটা বিপর্যয় গেল, সাথে সাথে আরেকটা বিপর্যয় নিয়ে এলো, তবুও কিন্তু পারছে না, তবুও সহযোগিতা হাত কিন্তু কেউ গুটিয়ে রয়নি। সবার মন আমাদের বাংলাদেশের এত বড়, এত বড় মনের সবাই। দেখেন কিভাবে ঝাঁপিয়ে পড়েছে যারা বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কিভাবে সহযোগিতা করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। মানে এটাই সবচেয়ে সত্যি দেখবার বিষয়, তাই না? পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই এখনও পৃথিবীটা আছে। আমরা সেই সাথে যেমন স্মরণ করি, দোয়া করি আবু সাইদ ভাই, শহীদ আবরার, আবু সাইদ, মুগ্ধ, সবাইকে ভালো থাকবেন।